অনেক দিন আগেকার কথা, একবার জঙ্গলে তুমুল বাগবিতণ্ডা চলছে একটা গাধা ও চিতার মধ্যে, এবং দুজনকে ঘিরে চারপাশে দাঁড়িয়ে রয়েছে জঙ্গলের অন্য পশুরাও। তারাও সিদ্ধান্ত করতে পারছে না কোনটা ঠিক। গাধা বলছে ঘাসের রং নীল। চিতা বারবার গাধাকে বোঝানোর চেষ্টা করছিল ঘাসের রং সবুজ, কিন্তু উল্টে গাধা বলছে, তুমি আমার থেকে বেশি জানো বুঝি? তুমি কি কোনোদিন ঘাস খেয়েছো? তুমি কি করে জানবে আমি সব দিন ঘাস খাই? আমি জানি না। শোনো চিতা, তুমি যা জানো না তা নিয়ে তর্ক করো না, ঘাসের রং নীলই হয়। দীর্ঘ সময় এরকমটা চলার পর অন্য পশুরা তাদের পরামর্শ দিল যে তোমরা তার চেয়ে মহারাজের কাছে যাও, তিনিই বিচার করে দিতে পারবেন। যেই কথা সেই কাজ, তারা দুজনে গেল মহারাজা সিংহের কাছে। গিয়েই চিতা বলল সিংহকে, মহারাজ, আমাদের দুজনের মধ্যে যে বোকা, আপনি তাকে এই জঙ্গল থেকে তাড়িয়ে দেবেন। তখন সিংহ বলল, সে তো ঠিক আছে, কিন্তু কি হয়েছে সেটা আগে বল তো। চিতা বলল, আমি কখন থেকে গাধাকে বোঝাচ্ছি যে ঘাসের রং সবুজ, কিন্তু সে কোনো মতে মানতে চাইছে না। সে বলছে ঘাসের রং নীল। এটা শোনার পর সিংহ রেগে গিয়ে চিতাকে বলল, তুই হতচ্ছাড়া এক্ষুনি এই জঙ্গল থেকে বেরিয়ে যা। তখন চিতা খুব ভয় পেয়ে যায় এবং সিংহকে বলে, মহারাজ, এখানে আমার দোষ কোথায়? সিংহ বলে, আরে বোকা তো তুই, কারণ তুই গাধার সঙ্গে তর্ক করছিস, এটাই তোর দোষ। তো আমাদের জীবনে প্রায় প্রতিদিন এরকম গাধা টাইপের লোকগুলোর সাথে সাক্ষাৎ হয়, যাদের সাথে তর্ক করে আমাদের সময় নষ্ট করার কোনো দরকার নেই। এর থেকে ভালো এইরকম লোকগুলোকে এড়িয়ে যাওয়া এবং আমাদের লাইফে আমাদেরকে এগিয়ে যাওয়া।